কেমন আছো? তো ভালো আছো নিশ্চয়ই, আর আমরাও ভালো আছি। ভালো না থাকলে দুনিয়া চলবে না, ভালো থাকতেই হবে। তো চলো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দেখাই, মানে আমার ছেলে মেয়ে কী করছে সেটাই দেখাই। আমি ভিডিও করব বলে আমার মেয়ে খেতে খেতে রেখে দিল খাবারটা, বলে আমি ভিডিও করব না বলে খাবারটা দেখাবে না, ওই জন্য রেখে দিয়েছে। তো চলো কি খাচ্ছে সেটাই তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো, কচুরি খাচ্ছিল, কচুরি। মানে ভাই বোন আলাদা আলাদা দোকানে আলাদা আলাদা জিনিস খাবে। ও খাচ্ছে ছোট ছোট কচুরি, আর ও খাচ্ছে নানপুরি। তো ও অত বড় খেতে পারে না, কি অত বড় খেতে পারি না?
আমি অত বড় খেতে
কত বড় বল মানে?
আমার ভালো লাগে না এত বড় বড়, আমার ভালো লাগে না।
এত বড় বড় ভালো লাগে না, ওর ছোট ছোট ভালো লাগে, ওই জন্য। ঠিক আছে, তো চলো, এই যে সকালবেলায় খাচ্ছে বসে বসে, আর একজন খেতে খেতে পালিয়ে গেছে ভিডিও করবো বলে। তো চলো ধরো, এমন ধর
যাও ওইখানে যাও, রান্না করে যাও, বাই আছে যাও।
রান্নাঘরে যাই। হ্যাঁ আচ্ছা, রান্নাঘরে যাই। আবার কি রান্না হবে সকাল সকাল সেটাও তোমাদের দেখাই।
চালালাম টিভিটা,
আমার কাছে সকাল আবার বলছি, তো কি রান্না হবে সেটাই দেখাই।
চালালাম টিভিটা।
চলো। আবার বাবা খেয়ে দেখো, খেতে খেতে রেখে দিয়ে এসছে। যা রেখে দিয়ে এলি কেন? ভিডিও করবো তো খেতে রেখে দিয়ে এলি কেন? রেখে দিয়ে চলেছে। দেখো আমার ছেলেকে দেখো, দেখো দেখো।
এদিকে আসো, এদিকে আসো। কারো না।
শেষ তো শেষ। তো চলো বন্ধুরা, কি রান্না করবো সেটাই দেখাই তোমাদেরকে। এই যে মাছ নিয়ে এসছে, দেখো মাছ আমি উল্টো করে ধরেছি। এই যে মাছ নিয়ে এসছে, আজকে মাছের ঝোল হবে। ভালো মন্দ খাবো, অনেকদিন খাই না তো ভালো মন্দ, তাই আজকে একটু ভালো মন্দ খাবো। আবার ভালো মন্দ খেতে খেতে আমাদের পয়সা শেষ হয়ে যাচ্ছে। ভালো মন্দ এত খাই না, আমরা পয়সাই শেষ করে দিচ্ছি ভালো মন্দ খেয়ে খেয়ে। ওই জন্য আর কোনো কিছু করতে পারি না, শুধু খেয়েই শেষ করে দিচ্ছি আমরা। তা মাছ হবে, আর এইটা হচ্ছে তোমার লাউ শাক হবে, এই যে লাউ শাক। আর মাছটা হবে এই যে কুমড়ো দিয়ে। আমার বর আবার কুমড়ো দিয়ে খেতে খুব ভালোবাসে, তো এই কুমড়ো দিয়ে মাছটা হবে। তো চলো, আর একটু ছেলের জন্য ডাল হবে। একটা জিনিস তোমাদের দেখাই, আমার 12 মাস ফ্রিজ চলতো, সব সময় ফ্রিজ চলতো। ফ্রিজটা খারাপ হওয়ার পরে, রোদ্দুর কোথায় যাচ্ছিস? রোদে কোথায় যাচ্ছিস? দেখো বড় বড় এই যে টমেটোরগুলো দেখেছো কিভাবে নষ্ট হয়ে গেছে, ফ্রিজটা খারাপ বলে। এই দেখো, এই দেখো কিভাবে নষ্ট হয়ে গেছে। এই একটা, এই দেখো, এই একটা, এই একটা, সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজটা খারাপ বলে। ইস, কীভাবে টমেটো দিয়ে ভিতরে জল পড়ছে। তো দেখলে তো চলো বন্ধুরা, আজকে কী রান্না হবে সেটাই তোমাদের দেখালাম। আবার নেক্সট ভিডিও আনছি, আর ভিডিওর দিকে নজর রেখো, কালকে অনেক ভিডিও আসবে। যেহেতু আমার মেয়ের কালকে প্রোগ্রাম আছে, তো আবার এখানে না খড়দা প্রোগ্রাম আছে, খড়দায় প্রোগ্রামে যাবে, তো তখন তো অনেক ভিডিও আসবে, তখন তোমরা দেখো। আর অবশ্যই একটুখানি সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে কিন্তু হচ্ছে না, তোমাদের সাপোর্টেই কিন্তু আমরা এগোতে পারবো। তো চলো বন্ধুরা, এই অবধি টাটা, সুস্থ থেকো, ভালো থাকো, আবার নেক্সট ভিডিওতে আসছি।